নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা প্লুরাল ইফিউশন বা ফুসফুসে জল জমা ও তার চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। প্লুরাল ইফিউশন কি? প্লুরাল ইফিউশন হলো এমন একটি অবস্থা যেখানে প্লুরাল ক্যাভিটি ফুসফুস এবং বুকের প্রাচীরের মধ্যবর্তী স্থানটিতে অতিরিক্ত তরল সংগ্রহ ঘটে, যাকে কেউ কেউ বলেন ফুসফুসের জল জমা। এটি হলো আপনার ফুসফুসের বাইরের প্লুরার স্তরগুলির মধ্যে অতিরিক্ত তরল জমা হওয়া। প্লুরা হলো পাতলা ঝিল্লি যা আপনার ফুসফুস এবং আপনার বুকের গহ্বরের ভিতরে জোট বাঁধে। এর ফলে শ্বাসকষ্ট এবং ব্যথা হতে পারে। বিভিন্ন রোগের কারণে তরল জমা হতে পারে, তাই রোগ নির্ণয় ও চিকিৎসা তাড়াতাড়ি করতে হবে। সাধারণত প্রত্যেক প্লুরায় অল্প পরিমাণে তরল থাকে। এই তরলটি একটি প্রাকৃতিক লুব্রিকেন্ট হিসাবে কাজ করে এবং আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন আপনার ফুসফুসের নড়াচড়া করা সহজ করে তোলে। কিন্তু প্লুরাল ইফিউশনের সাথে আপনার ফুসফুসের চারপাশে খুব বেশি তরল থাকে। এর মানে হলো আপনার শরীর খুব বেশি তরল তৈরি করছে, যা এটি তরল তৈরি করা তরল যথেষ্ট পরিমাণে শোষণ করছে না। প্লুরাল ইফিউশনের কারণ। প্লুরাল ইফিউশনের কারণগুলো হলো নিম্নরূপ।
নিউমোনিয়া এবং যক্ষ্মার মতো সংক্রমণ, হার্টের ব্যর্থতা যা তরল ধরে রাখার কারণ, লিভার সিরোসিস যার ফলে শরীরের বিভিন্ন অংশে তরল জমা হয়, কিডনি রোগ যার ফলে অনুপযুক্ত তরল নিয়ন্ত্রণ হয়, ক্যান্সার বিশেষ করে ফুসফুস এবং স্তন ক্যান্সার, ফুসফুস এবং স্তন ক্যান্সার, পালমোনারি এম্বোলিজম যা ফুসফুসের রক্ত প্রবাহকে বাধা দেয়। প্লুরাল ইফিউশন লক্ষণ। প্লুরাল ইফিউশনের সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, বুকে ব্যথা বিশেষ করে শ্বাস প্রশ্বাসের সময়, অবিরাম খুসখুসে কাশি, জ্বর যদি সংক্রমণের কারণে হয়ে থাকে, ক্লান্তি এবং সাধারণ দুর্বলতা। প্লুরাল ইফিউশনের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা। উর্মি হল প্লুরাল ইফিউশনের চিকিৎসার ক্ষেত্রে রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে সামগ্রিক পদ্ধতিতে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। প্লুরাল ইফিউশন বা ফুসফুসে জল জমার হোমিওপ্যাথি ঔষধ আর্সেনিকাম অ্যালবাম। যখন রুগীর শ্বাস প্রশ্বাস সে অসুবিধা হয় এবং বেশি উত্তেজিত ও অস্থির হয়ে ওঠে। ব্রায়োনিয়া অ্যালবাম, বুকে ব্যথা আছে যা নড়াচড়ায় সাথে আরও খারাপ হয়। সালফার, দীর্ঘস্থায়ী প্লুরাল ইফিউশনের যা বুকের গহ্বরে জ্বলতে থাকে। এপিস মেলিফিকা, তরল সংগ্রহ এবং শোথ হ্রাস করে। ডিজিটালিস, হার্ট সম্পর্কিত প্লুরাল ইফিউশনে কার্যকর। হোমিওপ্যাথিক চিকিৎসার উপকারিতা। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। হোমিওপ্যাথিক ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মূল কারণ সংবোধন করে। হোমিওপ্যাথি মূল কারণের চিকিৎসা করে, লক্ষণ নয়। অনাক্রম্যতা উন্নত করে। শরীরের ইমিউন সিস্টেমকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং পুনরাবৃত্তি প্রতিরোধে সাহায্য করে।
নিরাময়ের জন্য একটি সামগ্রিক পদ্ধতি স্বাস্থ্যের শারীরিক এবং মানসিক অংশের চিকিৎসা করে। ডায়েট এবং লাইফস্টাইল পরামর্শ। সাইট্রাস ফল, সবুজ শাকসবজি এবং বাদাম জাতীয় খাবার থেকে ভিটামিন গ্রহণের পরিমাণ বাড়ান। হাইড্রেটেড রাখতে ভেষজ চা এবং উষ্ণ জল পান করুন। প্রক্রিয়াজাত এবং উচ্চ সোডিয়াম খাবার এড়িয়ে চলুন, যা তরল ধারণকে বাড়িয়ে তুলবে। ফুসফুসের কার্যকারিতা এবং রক্ত সঞ্চালন বাড়াতে হালকা ব্যায়াম করুন। ধন্যবাদ।